আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান রাজনীতিতে পাকিস্তান পন্থা একটা শব্দ আমরা শুনতে পাচ্ছি, যেটা জামাত শিবিরকে ইঙ্গিত করে বলা হচ্ছে। উপদেষ্টা মাহফুজ কুলাঙ্গার এই শব্দটি প্রথম ইউজ করে বাংলাদেশের রাজনীতির মধ্যে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করেছে। জামাত ইসলামের উপরে যখন নতুন করে এই ধরনের একাত্তরের বেলেম, পাকিস্তানের বেলেম, তখন জামাত ইসলামের পাশে দাঁড়িয়েছে হেফাজত ইসলাম। প্রিয় দর্শক, হেফাজত ইসলাম এ বিষয়ে বিবৃতি প্রদান করেছেন যে বাংলাদেশে পাকিস্তান পন্থা বলতে কিছু নাই। প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। হেফাজত ইসলাম বলেছেন, ইন্ডিয়ান রেটরিক জুলাই ঐক্য নতুন বিভেদ উস্কে দেবে, পশ্চাৎমুখী রাজনীতি সবার জন্য আত্মঘাতী। হেফাজত ইসলাম। বিষয়টা বোঝার জন্য একটু বিস্তারিত পড়তেছি, আপনারা কাইন্ডলি করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ কথা লিখেছেন হেফাজত ইসলাম। বাংলাদেশ পাকিস্তান পন্থা বলতে কিছুই নেই, এমন মন্তব্য করে হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী আজ সংবাদ মাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে ইন্ডিয়ান রেটরিক জুলাই ঐক্য নিয়ে নতুন বিভেদ উস্কে দেবে বলে সতর্ক করেন তিনি। বিবৃতিতে তিনি বলেন, ইন্ডিয়ান মিডিয়া হার হমেশা বাংলাদেশের ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী ছাত্র জনতাকে পাকিস্তানপন্থী বলে ফ্রেমিং করে। এই মুহূর্তে ভিন্ন মতাবলম্বীদের পাকিস্তানপন্থা ট্যাগ দেওয়ার মানে ইন্ডিয়ান ন্যারেটিভকে এদেশে পুনরুজ্জীবিত করার নামান্তর। আওয়ামী ফ্যাসিবাদী শাসনামলে এই ধরনের ইন্ডিয়ান রেটরিক ঢালাও ব্যবহার করে প্রতিপক্ষকে দমন ও হত্যা করতে আমরা দেখেছি। আধিপত্যবাদ ও ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে আবারও সেই আত্মঘাতী পশ্চাৎমুখী রাজনৈতিক সংস্কৃতি আমরা ফিরতে চাই না। এখন যে কোনো ইন্ডিয়ান রেটরিক চর্চা জুলাই ঐক্য নতুন বিভেদ উস্কে দিয়ে ইন্ডিয়ান আধিপত্যবাদকে সুযোগ করে দিতে পারে। আমরা এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সতর্ক ও দায়িত্বশীল হওয়ার আহ্বান করছি। তিনি আরও বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে দেশের আলেমুলামা ও মুসলমান সবসময় জুলুম ও আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছে। হিন্দুত্ববাদী ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বঞ্চিত মুসলমানদের রাজনৈতিক স্বাধীনতা ও অধিকার রক্ষার্থে সাতচল্লিশ ঘটেছিল। এরপর পাক সামরিক জান্তার জুলুম ও স্বৈরাচারের বিরুদ্ধে একাত্তরের জনযুদ্ধ সংগঠিত হয়ে বাংলাদেশ স্বাধীন হয়। সেই ধারাবাহিকতায় চব্বিশের গণ অভ্যুত্থানে এদেশে ফ্যাসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদের পতন ঘটে। সাতচল্লিশ, একাত্তর ও চব্বিশ প্রতিটি আমাদের সংগ্রামী ইতিহাস ও জাতীয় আত্মপরিচয় নির্মাণের অনিবার্য ভিত্তি। এর প্রতিটি এই প্রতিটি নিয়েই ইন্ডিয়ান মুসলিম বিদ্বেষী ন্যারেটিভ হাজির হয়েছে, যা আমাদের মোকাবেলা করতে হবে। কোনোটিকে অস্বীকার নয়, বরং ঐক্যবদ্ধভাবে আমাদের ইতিহাস ও রাষ্ট্র রাষ্ট্র পুনর্নির্মাণে প্রতিটি ধারণ করতে হবে। তিনি বলেন, ফ্যাসিবাদ আমলে ইন্ডিয়ান রেটরিক ও ন্যারেটিভ ব্যবহার করে এদেশের শীর্ষ ইসলামপন্থীদের উপর বিচারিক হত্যাকাণ্ড চালানো হয়েছিল। এর পুনরাবৃত্তি আর কখনো হতে দেওয়া যাবে না। দেশে পাকিস্তান পন্থা বলে কিছু নেই বলে আমরা মনে করি। বাংলাদেশপন্থী শক্তিশালী রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে আমরা ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষকে সাতচল্লিশ, একাত্তর ও চব্বিশ প্রশ্নে একতাবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। বার্তা প্রেরক মৌলানা আফসার মাহমুদ, দপ্তর সম্পাদক, হেফাজত ইসলাম বাংলাদেশ। প্রিয় দর্শক, হেফাজত ইসলামের এই বিবৃতি খুবই কার্যকর এবং সময় উপযোগী, জামাত ইসলামের পক্ষেই সমর্থন করে। ধন্যবাদ হেফাজত ইসলামকে।
আপনারা যারা ভিডিওটি দেখলেন সে পর্যন্ত হেফাজত ইসলামের এই বিবৃতিটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।